রিক্সা চালক মিজানুর তার ছোট ছেলেকে বলল, মামুন, আমার রিক্সাটা অনেক ময়লা হয়েছে, একটু পানি উঠিয়ে দিত বাপ। মামুন নাক ছিটকিয়ে বলল, এসব কি আমার সাথে মানায় আব্বা? আমি মেডিকেলে পড়ি, বাইরে রাখেন। বাবা অবাক হয়ে বললেন, এই রিক্সার আয় দিয়েই তোকে মানুষ করলাম, আর তুই এটা পরিষ্কার করলে তোর শিক্ষার মান কমে যাবে। পাশ থেকে মা বললেন, আরে পোলাটা কতদিন পর বাড়ি আসছে, আপনি এসব কন কেন? বড় পোলারে ডাকেন, ও করব। বড় ছেলে সবুজ মাঠ থেকে এসে বাবার কথা শুনে বলল, আব্বা আপনি যান, আমি পানি তুলে দিচ্ছি। সে নিজেই রিক্সা ধুয়ে মুছে পরিষ্কার করল। সেদিন বিকেলে সবুজ তার ছোট ভাইকে বলল, চল ধান কেটে যাবি। মামুন বিরক্ত হয়ে বলল, ওসব আমার ভালো লাগে না ভাই, আমি বাইরে যাচ্ছি। বছর গড়ালো, মামুন এখন অনেক বড় ডাক্তার। বাড়িতে আসা হয় না, বাবা মায়ের খোঁজ নেওয়ারও সময় নেই। মা দীর্ঘদিন অসুস্থ, বড় ভাই তাদের দেখাশোনা করে। একদিন মা শেষ সময়ে ছোট ছেলেকে দেখতে চাইলেন। সবুজ বারবার ফোন করল মামুনকে। মামুন বিরক্ত হয়ে বলল, ভাই আমাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করছো কেন? আমি রুগী দেখছি। সবুজ কাঁপা কাঁপা গলায় বলল, আম্মা খুব অসুস্থ, তোকে একবার দেখতে চাচ্ছে। মামুন উদাসীনভাবে বলল, ডাক্তারের কাছে নিয়ে যা, টাকা হলে পাঠিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর মা মারা গেলেন, কিন্তু মামুন এলো না। সবুজ একাই তাকে কবরে শুইয়ে দিয়ে কাঁদতে লাগলো। বাবা তাকে বুকে জড়িয়ে বললেন, সন্তান হিসেবে তুই আমার গর্ব। তোকে বড় ডাক্তার বানাতে পারিনি, কিন্তু মানুষ বানাতে পেরেছি। জীবনের দৌড় নিজের জন্য, অন্যের জন্য নয়। জীবন এক অবিরাম দৌড়, যেখানে শুরুটাই এক একজনের এক এক রকম। কেউ জন্ম থেকেই সুবিধাজনক অবস্থানে থাকে, কেউ আর শুরু করার আগেই পেছনে পড়ে যায়। এই দৌড়ে কেউ সহজেই এগিয়ে যায়, আর কেউ প্রতিটা ধাপে লড়াই করতে করতে হাঁপিয়ে ওঠে। ক্লাসের সেই বন্ধুটাকে মনে আছে যে পরীক্ষার আগের রাত্রে কয়েক ঘন্টা পরেই ভালো রেজাল্ট করে ফেলতো, অথচ আপনি দিনের পর দিন পড়েও তেমন ভালো ফলাফল আসেনি। অথচ এমন কাউকে দেখেছেন যারা কখনো টাকার চিন্তা করেনি? বাবা মায়ের আর্থিক সাপোর্ট সবসময় তাদের পাশে ছিল। যখন আপনি টিউশন ফি দেওয়ার চিন্তায় ঘুম হারাম করেছেন।
এই দৌড়ে কেউ একদিনে গন্তব্যে পৌঁছে যায়, কেউ বছরের পর বছর চেষ্টা করেও সাফল্যের মুখ দেখে না। কেউ একটা ছোট্ট উদ্যোগ থেকেই বিশাল ব্যবসা দাঁড় করিয়ে ফেলে, আর কেউ একের পর এক ব্যর্থতা সামলাতে সামলাতে হতাশ হয়ে যায়। অনেক সময় দেখবেন আপনার চেয়ে কম দক্ষ কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে, কারণ সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, অথবা তার রেফারেন্স ছিল, ভাগ্যও তার পক্ষে ছিল। তখন হয়তো আপনার মনে হবে জীবন অন্যায্য, কিন্তু এই তুলনার দৌড়ে থাকলে ক্লান্তি ছাড়া আর কিছুই মিলবে না। জীবন কখনো সবার একরকম ফেয়ার হয় না, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, নিজের পথ ঠিক করতে পারেন। অন্যের সাফল্য দেখে দমে গেলে চলবে না, বরং নিজের গতিতে এগিয়ে যেতে হবে। কারণ জীবনে দৌড়ের সত্যিকারের জয় মানে গন্তব্যে পৌঁছানো নয়, জয় মানে এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়া, নিজের পথ নিজে তৈরি করা। আজ কিছুক্ষণ চিন্তা করতে করতে একটা বিষয় খুব বুঝলাম, যাদেরকে এতদিন আমার পাশে পেয়েছি সবাই কোনো না কোনো স্বার্থে আমার পাশে ছিল। আর এই আমি শুধু কখনো স্বার্থ খুঁজিনি। এখন নিজেকে বেশ বোকা বোকা লাগে, তবে এই বোকামি আমাকে কষ্ট দেয় না। আর এই বোকামি হয়তো একা করে দেয়, কিন্তু একটু শান্তি দেয় যে আমি মনের দিক থেকে সত্য ও নির্মল। পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যাপারগুলোর জন্য যদি এই বোকামি বজায় রাখতে হয়, আমি তাতেই খুশি। এই বোকামি হয়তো আমাকে আমার মতো করে থাকতে সাহায্য করে। এক শীতের রাতে মামুনের গাড়ি এক নির্জন রাস্তায় বিকল হয়ে গেল। ফোন বের করে দেখল কোনো সিগন্যাল নেই, আশপাশে কেউ নেই, আর নিকটস্থ শহর অনেক দূরে। ঠান্ডা বাতাসে প্রতিটি পদক্ষেপ ভারী মনে হচ্ছিল। অসহায় হয়ে হাঁটতে হাঁটতে সে একটি বিশাল আলোকিত প্রাসাদের সামনে এসে দাঁড়ালো। স্বস্তির নিঃশ্বাস ফেলে দরজায় কড়া নাড়ল। একজন অভিজাত পোশাক পরা ব্যক্তি দরজা খুললেন। সন্দেহ ভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন, হ্যাঁ? মামুন কাঁপতে কাঁপতে বলল, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, যদি একটু ফোন করতে দিতেন বা সাহায্য করতেন। লোকটি ভুরু কুঁচকে বলল, দুঃখিত, আমি কোনো ঝামেলা চাই না। কয়েক মাইল দূরে একটা গ্যাস স্টেশন আছে, ওখানে চেষ্টা করুন। এরপর দরজা বন্ধ করে দিলেন।
মনের মধ্যে কষ্ট আর হতাশা নিয়ে মামুন আবার হাঁটা শুরু করল। কিছু দূর যাওয়ার পর সে একটি ছোট্ট জরাজীর্ণ কুটির দেখতে পেল। ভিতরে এক বৃদ্ধ আলো আঁধারিতে বসেছিলেন। মামুনকে দেখে বৃদ্ধ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। ও, তুমি তো বেশ কাঁপছ, এসো ভিতরে এসো, একটু উষ্ণ হও। মামুন দ্বিধাগ্রস্ত হয়ে বলল, আপনাকে বিরক্ত করতে চাই না কাকু। বৃদ্ধ মৃদু হেসে বললেন, বিরক্ত কিসের, এসো আগে একটু গরম চা খাও। গরম চায়ের কাপ হাতে দিয়ে বৃদ্ধ বললেন, চলো তোমার গাড়িটা দেখি। তারা দুজনেই গাড়ির কাছে পৌঁছালো। বৃদ্ধ দুর্বল হাতে পরিশ্রম করে গাড়িটা ঠিক করে দিলেন, কারণ তিনি একজন মেকানিক ছিলেন। কিছুক্ষণ পর গাড়ি আবার চলার উপযোগী হলো। মামুনের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আপনার নিজেরই কিছু নেই, তবু আমাকে এত সাহায্য করলেন, কিন্তু কেন? বৃদ্ধ এক মায়াবী হাসি দিয়ে বললেন, বাবা, যার কিছু নেই সে জানে না থাকার কষ্ট কেমন। তাই আমি চাই অন্য।